প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। CUCKOOGER থেকে কিভাবে উইথড্রল দিবেন ডলার এবং বাইন্যান্সে কিংবা আদার্স যত এক্সচেঞ্জার আছে কিভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্ট থেকে ডলারগুলা উইথড্রল দিবেন, আজকের এই ভিডিওতে আপনারা সব স্টেপ বাই স্টেপ শিখে নেবেন। এখানে আমার ওয়ালেটে কত আছে একটু আপনাদেরকে দেখিয়ে নেই। প্রথমে ডলার আইকনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে তিনশো উনচল্লিশ ডলার আমার অ্যাকাউন্টে আছে। এটি নেওয়ার জন্য প্রথমে আপনারা বাইন্যান্সে চলে যেতে হবে। বাইন্যান্সে গিয়ে আপনাদের ইউএসডিটি যে অ্যাড্রেসটা আছে সেটি কপি করতে হবে। চলুন বাইন্যান্সের অ্যাড্রেসটি আমরা কপি করে নেই। প্রথমে আপনারা বাইন্যান্স অ্যাপসে চলে যেতে হবে। তারপর এখানে এসে ওয়ালেটে ক্লিক করবেন। তারপর স্পটে আরেকটি ক্লিক করবেন। স্পটে আসার পর আপনারা ইউএসডিটির উপরে একটি ক্লিক করবেন। ইউএসডিটির উপরে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা ডিপোজিটের উপরে একটি ক্লিক করবেন। ডিপোজিটের উপরে ক্লিক করার পর আপনাদের বিএনবি স্মার্ট চেইনটি সিলেক্ট করতে হবে। তারপর আপনারা অ্যাড্রেসটি কপি করবেন। কপি করে সরাসরি চলে যাবেন আবারও CUCKOOGER ওয়েবসাইটে। এখানে এসে আপনারা এক্সচেঞ্জারে একটি ক্লিক করবেন। এক্সচেঞ্জ অপশনে আসার পর আপনারা ম্যাক্সে একটি ক্লিক করবেন। ম্যাক্সে ক্লিক করার পর আপনারা এক্সচেঞ্জে ক্লিক করবেন। এক্সচেঞ্জে ক্লিক করার পর আপনাদের এটি প্রসেসিং হয়ে সাকসেসফুল হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি তিনবার এখানে এক্সচেঞ্জ করেছি। তারপর আপনারা ব্যাক বাটনে একটি ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা সেন্ড অপশনে একটি ক্লিক করবেন। সেন্ড অপশনে ক্লিক করার পর আবারও এরকম একটি পেজ আসবে এখানে আপনাদের সামনে। এবার আপনারা ইউএসডিটির উপরে একটি ক্লিক করবেন। ইউএসডিটির উপরে ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আসার পর আপনারা ইউএসডিটির অ্যাড্রেসটি পেস্ট করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমার তিন ডলার বিশ সেন্ট আছে, তো আমি তিন ডলারই ট্রান্সফার করব। আর আরেকটি কথা বলে রাখি, এখানে যতবারই ট্রান্সফার করুন, যত ডলারই ট্রান্সফার করুন, ক্যাশ ফি হিসাবে এক ডলার এখানে কাটবে। অ্যামাউন্ট দেওয়ার পর আপনারা সেন্ড বাটনে একটি ক্লিক করবেন। সেন্ড বাটনে ক্লিক করার পর আপনাদের CUCKOOGER এর যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনারা কনফার্মে একটি ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনাদের দেখতে পাচ্ছেন যে ট্রান্সফার সাকসেসফুলি একটি মেসেজ চলে আসছে। আমি কিন্তু অলরেডি তিনবার এখানে এক্সচেঞ্জ করছি, একবার ট্রান্সফার করেছি, এখানে তার হিস্টোরি দেখা যাচ্ছে। এবার দেখে নিন আমার বাইন্যান্সে ইউএসডিটি কত আছে। এখানে দেখেন আমার zero point zero three cent মাত্র এখানে আমার ইউএসডিটি আছে। এবার চলুন দেখে নেই CUCKOOGER ওয়েবসাইটে আমার ডলারটি ট্রান্সফার হয়েছে কিনা। তার জন্য ইন ট্রান্সফারে ক্লিক করলাম। ইন ট্রান্সফারে ক্লিক করে দেখতে পাচ্ছি যে এখানে অলরেডি আমার ডলারটি ট্রান্সফার হয়ে গেছে। চলুন আবার আমরা বাইন্যান্সে চলে যাই। বাইন্যান্সে দেখেন এক মিনিটও লাগে নাই, আমার এখানে চলে আসছে। এবার দেখেন আমি ইউএসডিটিতে একটি ক্লিক করলাম। এই ইউএসডিটিতে ক্লিক করার পর আপনাদের সামনে ডিপোজিট দেখেন দু ডলার দেখা যাচ্ছে। আমরা যদি এটিতে ক্লিক করি তারপর হিস্টোরিতে দেখতে পারবেন যে আমার দু ডলার যে কনফার্ম হয়েছে। আশা করি ভিডিওটি দেখে আপনারা উইথড্রল দিতে পারবেন CUCKOOGER থেকে। তো আজ এ পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে কোনো আপডেট নিয়ে আবারও চলে আসব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে বিদায় নিচ্ছি।